সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে সহজে চাকরি পাওয়ার জন্য করণীয়, কিভাবে সহজে চাকরি পেতে পারেন এ বিষয়ে আলোচনা করব। অফিস সহকারী তো ষোলো গ্রেডের একটা চাকরি, সরকারি চাকরি যদি হয়ে থাকে। তো এখানে প্রধান যে কাজটা সেটা হলো ব্যবহারিক পরীক্ষা পাশ করা। লিখিত পরীক্ষায় ছয় মাস এক বছর চেষ্টা করলে, তিন মাস চেষ্টা করলে উত্তীর্ণ হওয়া যায়, কিন্তু ব্যবহারিক পরীক্ষায় যে কম্পিউটার স্কিলটা চেয়ে থাকে যে বিশ বিশ টাইপের গতি, বাংলা বিশ, ইংরেজিতে বিশ, এটা আপনাদের পাশ করতে হবে। অনেকে ভালো লিখিত পরীক্ষা দিয়েও টাইপে ফেল করে চাকরি পায় না। এজন্য সবার প্রথমে কম্পিউটার স্কিলটা আপনাদের বাড়াতে হবে, টাইপে বিশ বিশ গতিটা রাখতে হবে, মিনিমাম বিশ বিশ রাখতে হবে পাশ করার জন্য। কিন্তু পরীক্ষার হলে ব্যবহারিক পরীক্ষা দিতে গেলে আপনাদের মিনিমাম পঁচিশ থেকে তিরিশ করে মিনিটে রাখা লাগবে, কারণ ওখানে গেলে ভয় কাজ করে, কিছুটা নার্ভাস ফিল করলে কিছুটা গতি এমনিতেই কমে যায়। তাছাড়া যুক্তবর্ণ যদি বেশি থাকে সেক্ষেত্রেও গতি কমে যেতে পারে। তো এটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষা নিকষ ফ্রন্টে হয় অনেক জায়গায়, অনেক জায়গায় বিজয় হয়। তো কিবোর্ড ডেল থাকে, লজিটেক থাকে, এফোরটেক থাকে, এই তিনটা কিবোর্ড বেশি থাকে। বর্তমানে ডেল কিবোর্ডগুলো বেশি থাকে। তো লিখিত পরীক্ষার জন্য আপনারা যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বইয়ে যে বিগত প্রশ্নগুলো আছে ওইগুলো আপনারা দেখবেন এবং পড়াশোনা করবেন। ওই সব টপিকস নিয়ে বিগত দুই বছরের যে পরীক্ষাগুলো হয়েছে এগুলো আপনার বাংলা টপিকসগুলো যেগুলো থেকে দিয়েছে ওইগুলো আপনারা বেশি বেশি পড়বেন, একদম মুখস্থ করে ফেলবেন। তারপরে ইংরেজির যে সকল টপিকসগুলো বিগত দুই বছরে এসেছে বারবার, ওই টপিকসগুলো আপনারা বারবার রিভিশন দিবেন, মুখস্থ করতে হবে প্লাস রিভিশন দিতে হবে পরীক্ষার জন্য। গণিত নবম শ্রেণীর বই এবং অষ্টম শ্রেণীর গণিত বই পড়লে এর বাইরে থেকে আর কিছু আসে না। তো এ হয়েছে পরীক্ষার সাজেশনস। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চাকরি পেতে খুব সহজেই পাওয়া যায় যদি কম্পিউটারে ভালো করা যায়। যেমন কম্পিউটার ব্যবহারিক পরীক্ষা ফেল না করলে খুব সহজে চাকরি পাওয়া যায়। অফিস সহকারী কাম কম্পিউটার পদে উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এই সকল যে প্র্যাকটিক্যাল রিলেটেড পদ পদগুলো রয়েছে এগুলোতে। তো তো আপনারা এভাবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ব্যবহারিকের প্রস্তুতি নেবেন যে প্রতি পাঁচ স্ট্রোকে এক শব্দ, যেমন বাংলাদেশে সাত আট সাত থেকে আটটা শব্দ লিখতে হয়, এরকম ছোট ছোট অক্ষরগুলো মিলিয়ে পাঁচ স্ট্রোকে এক শব্দ গণনা করা হয়ে থাকে অনেক ক্ষেত্রে। তো পাঁচ মিনিটে মিনিমাম একশো শব্দ লিখতে হবে বাংলা এবং ইংরেজি উভয়ে। এর বেশি লিখলে তো ভালোই, কিন্তু নির্ভুল লিখতে হবে, সবাই চেষ্টা করবে নির্ভুল লেখার জন্য। তো বর্তমানে সরকারি চাকরিতে জানেন যে সর্বজনীন পেনশনে নিয়ে যাবে। দু হাজার পঁচিশ সালের জুলাইয়ের আগে আপনারা চাকরি নেওয়ার চেষ্টা করবেন, কারণ তারপর থেকে হয়তো অনেকের অনেকের চাকরির প্রতি অনীহা চলে আসতে পারে, যেহেতু পেনশন থাকবে না, এককালীন টাকা দেবে না, নিজেদের বেতন থেকে টাকা নিয়ে আবার সেই টাকা ব্যাক করবে। তো এটা অনেকের জন্য কষ্ট, সবার জন্যই কষ্ট।
এর আগে যারা চাকরিতে জয়েন করেছেন তাদের হয়তো লাক কিছুটা ভালো। তো আমি আজকে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ব্যবহারিক সম্পর্কে এবং লিখিত পরীক্ষা সম্পর্কে বলেছি। পরীক্ষা লিখিত হয়ে থাকে দেড় ঘন্টায় নব্বই মার্কের হয়ে থাকে, অনেক সময় সত্তর হয়ে থাকে এক ঘন্টায়, বাকি দশ ভাইবে অথবা তিরিশ ভাইবে সত্তর হলে। তো ধন্যবাদ। এরকম ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।